modular kitchen table বানাচ্ছেন, এর সঠিক মাপ আপনি জানেন তো? না জানলে আপনার টেবিলটা হয়তো পরবর্তীকালে ভাঙতে হতে পারে।
মডুলার কিচেন টেবিল বানানোর সঠিক মাপ জেনে নিন।
মার্বেলের সুন্দর সুন্দর ডিজাইনের কাজ দেখতে হলে marble design E T C Khokon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাদ বাগানের কৃষিকাজ দেখতে হলে রূপ গ্রিন জিরো জিরো সেভেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এছাড়া আমার ফেসবুক পেজ খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন।
Welcome marble design E T C চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, অনেক সময় কিচেনে কিচেন টেবিল করার পরে যখন আমরা modular kitchen করতে যাই তখন আমাদের স্ট্যান্ডগুলো ভেঙে দিতে হয়। অনেক মার্বেল মিস্ত্রি এখনও জানে না যে modular kitchen করতে গেলে তার একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপ অনুযায়ী কিন্তু স্ট্যান্ডগুলো ফিটিংস করতে হয়। তা না হলে আপনার স্ট্যান্ডগুলো আপনাকে ভাঙতে হবে যখন modular kitchen করা হবে। তো আমি আজকে আপনাকে বিস্তারিত বলবো একটি modular kitchen করতে গেলে কি কি মাপ আপনার প্রয়োজন, সেই মাপগুলি আপনি জেনে নিন যদি না জানা থাকে। দেখুন, এখানে আমরা সতেরো ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, ওয়াল থেকে একটি সতেরো ইঞ্চির দাগ দিয়েছি। এটা আমাদের সিলিন্ডার থাকবে ডান দিকে, এটা এল প্যাটার্নে আমাদেরকে টেবিল হবে, আগেই বলে দিই এল প্যাটার্নে টেবিল হবে। সতেরো ইঞ্চিতে একটা আমরা দাগ দিয়েছি। এইবারে এইখান থেকে আমাদের ছয় সুতা আছে প্লাই, আর ধরুন হাফ ইঞ্চি আছে টাইলস, এটা ওয়াল টাইলস হবে। তারপরে এইখানে আমাদের বাস্কেট হবে, এখানে তিনটে বাস্কেট হবে। তো এই বাস্কেটের মাপটা আপনাকে জানতে হবে। বাস্কেটের জন্য তিন ধরনের বাস্কেট হয়। তো এইবার আপনাকে তিনটে মাপ অবশ্যই জানতে হবে। আমি মাপটা বলে দেবো আপনাদের, তার আগে বলে দেই বাস্কেটের যে মাপ হবে তার থেকে আপনাকে তিন ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তিন ইঞ্চি এক্সট্রা নেবেন আপনি, ইঞ্চি এক ইঞ্চি চ্যানেল যাবে, অর্থাৎ এদিকে হাফ ইঞ্চি চ্যানেল, ওইদিকে হাফ ইঞ্চি চ্যানেল, তাহলে এক ইঞ্চি চ্যানেল আর দুটো প্লাই যাবে, থ্রি ফোর প্লাই, দুই সাইডে দুটো থ্রি ফোর প্লাই যাবে, তাহলে দেড় ইঞ্চি হলো, দেড় ইঞ্চি আর এদিকে এক ইঞ্চি আড়াই ইঞ্চি, আর হাফ ইঞ্চি ক্লিয়ার রাখতে হয় ইজিভাবে। তো এই হয়ে গেল বাস্কেটের বিষয়, সিলিন্ডার বাস্কেট। তারপরে এখানে হবে আমাদের কর্নারে আমাদের বেসিন হবে। কর্নারের বেসিনের জন্য আমাদের এই যে কর্নার, যে কর্নারটা আছে দেখুন, এইখানে একটা স্ট্যান্ড, এইখানে একটা স্ট্যান্ড হবে। এইবারে এই কর্নারটা আমাদের বারো ইঞ্চি অথবা চোদ্দো ইঞ্চির মধ্যে রাখতে হবে। এখানে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে একটি পাল্লা হবে, এটা বারো ইঞ্চিও রাখা যায়, চোদ্দো ইঞ্চিও রাখা যায় দুই সাইড থেকে, অথবা এটা বারো আছে এদিকে চোদ্দো আছে, এটা কোনো সমস্যা নেই। তবে বাস্কেটের মাপটা অবশ্যই আপনাকে সঠিক রাখতে হবে। আর এইখানে আমাদের একটা স্ট্যান্ড হচ্ছে, পিলারের ধারে একটা আমাদের স্ট্যান্ড হচ্ছে। তো এইখানে চালের ড্রাম রাখার জন্য আমরা আঠেরো ইঞ্চি ছেড়েছি। আঠেরো ইঞ্চির পরের থেকে এই এটা আমাদের এটা রেখেছি।
মিডিলে যে জায়গাটা আছে সেটা আমরা তিন ফুটের মধ্যে রেখেছি, এর মধ্যে প্লাই হবে, প্লাই হয়ে আর কিছুটা কমে যাবে। আর এইদিকে রেখেছি আমরা দেড় ফুট। সবসময় চেষ্টা করবেন পাল্লাটা আঠারো ইঞ্চি নাহলে ছত্রিশ ইঞ্চি এই দুটোর মধ্যে রাখতে, কারণ পাল্লার একটা নির্দিষ্ট মাপ থাকে, তো সেই মাপ অনুযায়ী না করলে দেখতে খারাপ লাগে। তাহলে আশা করছি আপনারা কম বেশি একটি ধারণা পেয়ে গেলেন modular kitchen করতে গেলে কিভাবে করতে হবে। আর একটা বিষয়, স্ট্যান্ডগুলো যে খারাপ স্ট্যান্ডগুলো যখন ফিটিংস করা হবে তখন কিন্তু প্রত্যেকটি স্ট্যান্ড ওলনে আমাদের রাখতে হবে, তা না হলে কিন্তু modular kitchen করতে অনেক অনেক সমস্যা হবে। তো আমার বিস্তারিত ভিডিও আসছে খুব শীঘ্রই, একটি modular kitchen কীভাবে বানানো হয় এ টু জেড সব কিছু দেখানো হবে, তাতে আপনারা দেখবেন, সম্পূর্ণ আপনারা ধারণা পেয়ে যাবেন। আর যদি তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, কোনো modular kitchen মিস্ত্রিকে দিয়ে প্রথমে মাপটা আপনারা দিয়ে নেবেন, তারপরে কাজটা করবেন। আর আমি খুব শীঘ্রই একটি ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওতে সব কিছু আপনাদের বিস্তারিত বলে দেবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
তো আমাদের ফাইনালি modular kitchen table তৈরি করা হয়ে গেছে। যেমন মাপ বলেছিলাম সেম সেই মাপেরই এই kitchen টেবিলটি আমাদের তৈরি করা হয়ে গেছে। এই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, এবং আপনি যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।